প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলারা স্বামীর সাথে সহবাস করে মোটেও খুশি নন তাদের জন্য আজকের মূলত ভিডিওটি। তো বর্তমানে অনেক মহিলাই আছেন যারা আমার কাছে এসে জানতে চান যে স্যার, আমরা আমার স্বামীদের সঙ্গে সহবাস করে মোটেই সন্তুষ্ট নই বা মোটেই খুশি নই, তো এই বিষয়ে করণীয় কি বা এমন অবস্থায় আমি কি করলে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবো। তো আমি তাদের বলছি, যারা স্বামীর সাথে সহবাস করে মোটেও খুশি নন তারা প্রথমে স্বামীর সাথে এই বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা করবেন। আশা করি একটা ভালো রেজাল্ট বের হয়ে আসবে। আপনি নিজেই চেষ্টা করবেন যে স্বামীকে উত্তেজিত করার জন্য। আপনার চেষ্টা করা সত্ত্বেও যদি স্বামী উত্তেজিত না হয় সেক্ষেত্রে একজন অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই দ্রুততম সময়ে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। তো মেয়েরা আছেন যারা অনেকেই ভুল সিদ্ধান্ত নেন, স্বামীর সহবাসে অক্ষম হলে তারা স্বামীকে ছেড়ে চলে যান। এই ব্যাপারটি কিন্তু কখনোই করবেন না। আপনারা স্বামীর সঙ্গে খোলামেলা আলোচনা করবেন, একজন অভিজ্ঞ ডক্টরের সঙ্গে খোলামেলা আলোচনা করবেন। আশা করি কাঙ্ক্ষিত সমাধানটি বের হয়ে আসবে। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন। এরপরে আমি যেটি বলবো, স্বামী যদি অতিরিক্ত মানসিক চিন্তার মধ্যে থাকে বা অতিরিক্ত কাজের প্রেশারের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া বা তার কাজকর্মে একটু সহযোগিতা করা। তাহলে দেখবেন যে সে ভালোভাবে আপনার সঙ্গে সময় কাটাতে পারছে বা পরিপূর্ণ সহবাস করতে পারছে। এছাড়া আপনার স্বামী যদি একেবারেই সহবাসে আগ্রহী না হয় সেক্ষেত্রে আপনি একজন ডক্টরের কাছে গিয়ে আপনার স্বামীর যে টেস্টগুলো করাবেন সেটি হচ্ছে লিপিড প্রোফাইল টেস্ট করাবেন, ব্লাড সুগার টেস্ট করাবেন, এসজিপিটি টেস্ট করাবেন, সিবিসি উইথ ইএসআর এই টেস্টটি করাবেন, টেস্টোস্টেরন হরমোন টেস্ট করাবেন এবং ব্লাড প্রেশার। এই টেস্টগুলি যদি আপনারা করান ক্ষেত্রে আপনি জেনে যাবেন যে আপনার স্বামীর শরীরে কী ধরনের প্রবলেম আছে বা কী ধরনের সমস্যার কারণে আপনার স্বামী কিন্তু সহবাসে পরিপূর্ণ সময় দিতে পারছে না। তো দর্শক, আপনাদের সুবিধার জন্য আবার বলছি, আপনার স্বামী যদি সহবাসে অক্ষম হন সেক্ষেত্রে আপনারা তাকে মানসিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি একজন ডক্টরের কাছে গিয়ে এই টেস্টগুলো অবশ্যই করিয়ে নেবেন। সেটি হচ্ছে lipid profile test, blood sugar test, S G P T test, C B C with E S R, testosterone hormone এবং ব্লাড প্রেশার। এই টেস্টগুলো অত্যন্ত জরুরি, অবশ্যই আপনারা করিয়ে নেবেন। এরপরে আমি আপনাদের জন্য বলবো যে মেয়েরা অবশ্যই আপনার স্বামীকে যে খাবারগুলি খেতে দিবেন, মানে পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে আমাদের প্রকৃতিতে কিন্তু অনেক খাবার পাওয়া যায়, যে খাবারগুলো খেলে কিন্তু অবশ্যই শারীরিক মিলনের সক্ষমতা বাড়বে। তবে সবচেয়ে আগে যে কাজগুলি দরকার সেটি হচ্ছে, যাদের শারীরিক মিলনের সক্ষমতা চলে গেছে তারা অবশ্যই নিয়মিত প্রতিদিন চল্লিশ মিনিট ব্যায়াম করবেন পাশাপাশি আপনারা খাবার দাবারে একটু পরিবর্তন আনবেন। আপনারা তেলে ভাজি খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার, রেড মিট এগুলি থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন। তো মেয়েরা যে কাজগুলি করবেন, আপনাদের স্বামীদেরকে যে খাবারগুলি খেতে দিবেন সেটি হচ্ছে কিশমিশ, রসুন, ডিম, দুধ, মাকা পাউডার, বাদাম, শতমূলি, কুমড়োর বিচি, মেথি, অশ্বগন্ধা, কলা। এই খাবারগুলি আপনারা যদি নিয়ম করে আপনাদের স্বামীকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো কোনো মেডিসিন না খেয়ে খুব দ্রুততম সময়ে তার শারীরিক মিলনের সক্ষমতা এটিকে সম্পূর্ণভাবে ফিরিয়ে আনতে পারবে। তো দর্শক, যারা চাচ্ছেন যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রাকৃতিক খাবার খেয়ে আপনার স্বামীর শারীরিক মিলনের সক্ষমতা ফিরিয়ে আনবেন, তারা অবশ্যই বেশি বেশি করে আপনার স্বামীকে কিশমিশ, রসুন, ডিম, দুধ, মাকা পাউডার, বাদাম, শতমূলি, কুমড়োর বীজ, মেথি, অশ্বগন্ধা, কলা এই খাবারগুলি অবশ্যই প্রতিদিন নিয়ম করে বেশি বেশি খেতে দিবেন। সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন বা আপনার স্বামী কিন্তু আপনাকে অনেকটা সময় দিতে পারবে বা সহবাসে অনেক সময় নিতে পারবে এবং আপনাকে কিন্তু পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে। তো আপনারা যারা এই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন যে স্বামী সহবাসে একটু অক্ষম হলেই আপনারা পরকীয়া করবেন বা আপনারা স্বামীর সহবাসে অসন্তুষ্ট দেখে অন্য জায়গায় গিয়ে বিয়ে বসবেন, এই সিদ্ধান্ত কিন্তু একেবারেই ভুল। আপনারা একটু মানবিক হয়ে একটা ছেলের সঙ্গে খোলামেলা আলোচনা করলেই কিন্তু এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব। আর একটা কথা মাথায় ঢুকিয়ে রাখবেন যে আপনি স্বামী পরিবর্তন করলেই যে সুখী হবেন এটি কিন্তু এমন হবে না। প্রত্যেকটা মানুষের মধ্যেই যেমন ভালো দিক থাকে তেমনি কিছু খারাপ দিকও থাকে। তো আপনারা চেষ্টা করলে সেটা কম্প্রোমাইজ করে কিন্তু ভালো থাকা যায়। তো আমি আমার মা বোনদের বলবো, যারা স্বামীর সঙ্গে সহবাসে সন্তুষ্ট নন, তাদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে কল করে আপনি খোলামেলাভাবে আপনার সমস্যাগুলি আলোচনা করতে পারবেন বা আপনার স্বামীর সমস্যাগুলি নিয়ে আপনি খোলামেলা আলোচনা করতে পারবেন। তো অবশ্যই আমার এই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করবেন। আর দর্শক, আপনারা তো জেনে থাকবেন যে আমি আপনাদের জন্য ইউটিউবে ভালো ভালো ভিডিও করে থাকি। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সেক্ষেত্রে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।